আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my Sumaiya's Story channel. আজকে আমি আপনাদের ঈদ স্পেশাল লাচ্চা সেমাই দিয়ে দুইটি মজার রেসিপি তৈরি করে দেখাবো। প্রথমে তৈরি করব নওয়াবি লাচ্চা সেমাই, এরপর তৈরি করব লাচ্চা সেমাইয়ের মিষ্টি। আশা করছি দুইটি রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো নওয়াবি লাচ্চা সেমাই। এই নওয়াবি লাচ্চা সেমাইটা খেতে যেমন মজার, তৈরি করাও তেমনই সহজ। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবেন। আজকের নওয়াবি সেমাইটা তৈরি করার জন্য আমি এক প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। প্রথমে আমি একটা প্যানে এক চামচ ঘি দিয়েছি, এরপর দিয়েছি এক প্যাকেট লাচ্চা সেমাই। এরপর ঘি দিয়ে লাচ্চা সেমাইটা আগে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক চামচ গুঁড়া দুধ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এখন নেড়ে চেড়ে লাচ্চা সেমাইয়ের সাথে গুঁড়া দুধ এবং চিনিটাকে একটু সময় ভেজে নিব। অল্প আঁচে লাচ্চা সেমাইটাকে আমি ক্রিস্পি করে ভেজে নিব। লাচ্চা সেমাইটাকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি লাচ্চা সেমাইটাকে একটা বাটিতে তুলে নিব। লাচ্চা সেমাইটা কিন্তু অনেক সুন্দর ক্রিস্পি হয়েছে। এখন একটা বাটিতে তুলে এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এরপর চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিলাম 500 গ্রাম গরুর দুধ। এরপর দিয়ে দিব এক চামচ গুঁড়া দুধ। এরপর দেব স্বাদ মতো চিনি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে দিবেন। এরপর দিয়ে দিব 2 চামচ কর্নফ্লাওয়ার। আপনারা এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিতে পারেন। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে দুধটা খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এখন নেড়েচেড়ে আমি দুধটাকে একটু সময় জাল করে নিব। এরপর দিয়ে দিব কোরানো নারকেল। কোরানো নারকেলটা দেওয়ার পর আমি আবারও 2-3 মিনিটের মতো জাল করে নিব। জাল করে দুধটাকে ঘন করে নিব। দুধটা জাল করে ঘন করে নিয়েছি, এরকম ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার পর আরেকটু ঘন হয়ে যাবে। আমার সবগুলো উপকরণ তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি সেমাইটাকে সাজিয়ে নিব। প্রথমে একটা বাটিতে দিয়ে দিব প্রথমে সেমাইয়ের লেয়ার, এরপরে উপরে দিয়ে দিব আবারও ক্রিমের লেয়ার। ক্রিমটা কিন্তু চুলা থেকে নামানোর পর অনেকটাই ঘন হয়ে গেছে। আর এই নওয়াবি সেমাইটা কিন্তু এই ক্রিমটার কারণে খেতে বেশি মজা লাগে। পুরো ক্রিমটা দেওয়ার পর এখন উপর দিয়ে আবারও লাচ্চা সেমাই ছড়িয়ে দিব। এই পর্যায়ে আপনারা উপর দিয়ে বাদাম কিশমিশ ছড়িয়ে দিতে পারেন। আমার হাতের কাছে বাদাম কিশমিশ কিছুই ছিল না, তাই আমি দেইনি। বাদাম কিশমিশটা দিলে এই নওয়াবি সেমাইটা দেখতে আরও বেশি সুন্দর লাগে, তবে না দিলেও সমস্যা নেই, এর জন্য টেস্টের কোনো পরিবর্তন হবে না। আর এই নওয়াবি সেমাইটা কিন্তু তৈরি করার কোনো ঝামেলাই নেই। খেতে যে কী পরিমাণ মজার হয় আপনারা তৈরি করে না খেলেই বুঝতেই পারবেন না। আসছে ঈদে এই নওয়াবি সেমাইটা তৈরি করে পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। আর আশা করি আমার এই নওয়াবি সেমাইয়ের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লাচ্চা সেমাইয়ের মিষ্টি। কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিট সময় নিয়ে লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। এই মিষ্টিটা তৈরি করা যেমন সহজ, খেতে যে কী পরিমাণ মজার। আসছে ঈদে এই লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করে পরিবারের সবাইকে চমকে দিতে পারেন। আজকের এই লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি লাচ্চা সেমাই, এরপর দিয়ে দিয়েছি গুঁড়ো দুধ। এখন লাচ্চা সেমাইয়ের সাথে গুঁড়ো দুধটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আপনারা যে কোনো লাচ্চা সেমাই দিয়ে এই মিষ্টিটা তৈরি করে নিতে পারবেন। এরপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, এরপর পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিব 2টা এলাচ। এরপর আমি চিনি এবং পানিটাকে জাল করে নিব। শিরাটা ফুটে উঠলে এই পর্যায়ে আমি দিয়ে দিব সামান্য একটু ফুড কালার। এই ফুড কালারটা দেওয়ার কারণে মিষ্টিগুলো তৈরি করার পর আরও বেশি সুন্দর লাগবে দেখতে। ফুড কালারটা দিয়ে শিরাটাকে আমি আরও একটু সময় জাল করে নিয়েছি। এখন এই জাল করা শিরার মধ্যে দিয়ে দিব আগে থেকে গুঁড়ো দুধ মাখানো লাচ্চা সেমাই। লাচ্চা সেমাইটা দিয়ে নেড়ে চেড়ে শিরার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে আমি 3-4 মিনিটের মতো রান্না করে নিব অনবরত নেড়ে চেড়ে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, আর যেন পরবর্তীতে আমি আপনাদের ধন্যবাদ দিতে পারি। লাচ্চা সেমাই থেকে চিনি শিরাটা পুরোপুরি শুকিয়ে গেছে। এখন আমি লাচ্চা সেমাইটাকে চুলা থেকে নামিয়ে নিব। আপনারা লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করার সময় অবশ্যই চিনি শিরাটা পুরোপুরি শুকিয়ে নেবেন, তা না হলে মিষ্টিগুলো তৈরি করার সময় একদমই ভালো হবে না। লাচ্চা সেমাইটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন গরম গরম থাকা অবস্থায় মিষ্টিগুলোকে তৈরি করে নিব। মিষ্টিগুলো তৈরি করার জন্য প্রথমে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এখন অল্প অল্প করে লাচ্চা সেমাইয়ের মিশ্রণ নিব। হাতে এভাবে চেপে চেপে গোল গোল করে মিষ্টিগুলোকে আমি তৈরি করে নিব। একটা মিষ্টি আমি তৈরি করে নিয়েছি। এভাবেই আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। এখানে বলার কিছুই নেই, আপনারা দেখলেই বুঝতে পারছেন যে মিষ্টিগুলো তৈরি করা খুবই সহজ। অল্প অল্প করে লাচ্চা সেমাইয়ের মিশ্রণ হাতে নিয়ে গোল করে নিলে মিষ্টিগুলো তৈরি করে নেওয়া হয়ে যায়। এভাবেই আমি সবগুলো মিষ্টি এখন তৈরি করে নিব। আমার মিষ্টিগুলো তৈরি করে নেওয়া প্রায় শেষ। এরপর আমি মিষ্টিগুলোকে গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে নিব। এখানে আমি সবগুলো মিষ্টিই তৈরি করে নিয়েছি। এরপর এখানে আমি নিয়েছি গুঁড়ো দুধ। এখন একে একে সবগুলো মিষ্টি আমি গুঁড়ো দুধে এভাবে গড়িয়ে নিব। গুঁড়ো দুধে গড়িয়ে নেওয়ার কারণে মিষ্টিগুলো খেতে কিন্তু আরও বেশি মজার হয়। একটা মিষ্টি আমি গুঁড়ো দুধে গড়িয়ে নিয়েছি। এরপর আরও সবগুলো মিষ্টি এভাবে আমি গুঁড়ো দুধ দিয়ে মাখিয়ে নিব। আপনারা চাইলে মিষ্টিগুলো এভাবেও খেতে পারেন, আবার গুঁড়ো দুধ দিয়ে মাখিয়েও খেতে পারেন। গুঁড়ো দুধ দিয়ে মাখালে বেশি মজা লাগে খেতে। আসছে ঈদে এই লাচ্চা সেমাইয়ের মিষ্টিটা তৈরি করে পরিবারের সবাইকে সারপ্রাইজ দিতে পারেন। এছাড়া বাসায় হুটহাট মেহমান চলে আসলেও মাত্র 5 মিনিট সময় হাতে নিয়ে এই মিষ্টিগুলো তৈরি করে দিতে পারেন। সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। আজকের লাচ্চা সেমাইয়ের মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।